পার্থ চট্টোপাধ্যায়ের বন্ধু অর্পিতা মুখার্জি বেলঘড়িয়া দেওয়ানপাড়া বাড়ির কাছে মানুষের ভিড়। গতকাল অর্পিতা মুখার্জির কলকাতার আবাসন থেকে 20 কোটি টাকা উদ্ধার করে ইডির অফিসাররা। তারপরে পার্থ চট্টোপাধ্যায়ের বেলঘড়িয়া রথতলা সংলগ্ন নামি আবাসনে পার্থ চট্টোপাধ্যায়ের আবাসনে রয়েছে, সেখানে ইডি অফিসাররা অভিযান চালায়। পাশাপাশি বেলঘড়িয়া দেওয়ানপাড়া এলাকার অর্পিতা মুখার্জির বাড়ির সামনে এলাকার মানুষের ভিড় জমাতে শুরু করেছে। অর্পিতা মুখার্জির মা মিনতি মুখার্জি জানিয়েছে, তিনি এখন ওই বাড়িতে একাই থাকেন। মেয়ে অর্পিতা মুখার্জি মাঝে মধ্যে আসেন, তাকে দেখে চলে যায়। পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে অর্পিতা মুখার্জির ঘনিষ্ঠ সম্পর্ক সেটা স্বীকার করে নিয়েছেন অর্পিতার মা মিনতি দেবী।
অনেকটা বলেছি, আর ভালো লাগছে না। এই যে এই একজন একজন
মেয়ের ফ্ল্যাট আছে না ইয়েতে আপনার ইয়েতে ওই কামারহাটিতে রথতলা,
কামারহাটি,
রথতলা ফ্ল্যাট আছে তো মেয়ের আবাসনে? মেয়ের তাদের ফ্ল্যাট আছে মেয়ের এখানে কোথাও?
কামারহাটি তো ওদিকে শুনি তার বোধহয় আছে।
আপনার কাছে আসতো?
হ্যাঁ আসতো,
কবে আসতো?
এই তো এসেছে, আগের সপ্তাহে এসে গেছে।
কি কথা হলো লাস্ট?
লাস্ট কি কথা হলো আমার সাথে? কি কথা, মাকে দেখতে আসে, এদের সাথে কথাবার্তা বলে, কি খাচ্ছ, কি ওষুধ ঠিক মতো খাচ্ছ কি না, যোগাটা ঠিক মতো হচ্ছে কি না, এক্সারসাইজ ব্যায়াম, তোমার ম্যাসেজের লোক পাঠাবো কি না, এ যেরকম হয় মায়ের সাথে কথাবার্তা। বেশিক্ষণ থাকার সময় কোথায় আছে, যে যার নিজের কাজ আছে সব।
কতক্ষণের জন্য আসতো বাড়িতে?
আধ ঘন্টা এক ঘন্টা থাকবে না,
আর কাল কথা হয়েছিল ফোনে? লাস্ট কবে কথা হয়েছিল ফোনে?
কথাবার্তা কিছু হয়নি।
কি জানিয়েছে এই মুহূর্তে?
ওর শরীরটা ভালো নয়, কদিন আগে বললো আমার শরীরটা ভালো নয়, একটু উঠতে দেরি হয়ে গেল আমার। বলছি ও আচ্ছা।
আপনার নাম
আমার নাম ওই পাড়া থেকে জেনে নেবে, এই পর্যন্ত যখন কে না না পাড়া থেকে জানতে পারবেন না আমার নাম, বাড়িতে যখন ঢুকেছেন থেকে জেনে নেবেন যে আমি তোমার বাড়িতে গিয়েছিলাম, পুরোনো বাড়িতে।
কি বলেন? আপনি বলেন আপনার নাম, আপনার নামটা বলেন না। না, আপনি ঠিক আছে।
ছবি আঁকতে ছবি এই তো বাবা, ছবি ওখানেই পাবে ছবি। ঠিক আছে আছে বাবা, আমার যোগা দিতেই বলেছি, যাবো তাকে। অনেক বই টই পড়েছে, হিন্দি সিনেমা, উড়িষ্যা বই, উড়িয়ার বই, নানান রকম।
এখানে কত বছর ধরে নেই মেয়ে?
কত বছর ধরে নেই।
হ্যাঁ, মানে কত বছর ধরে ওই ফ্ল্যাটে গেছে বলছি, কতদিন ধরে?
এখন কি কাজটা চলছে আমি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।